যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা থাকলে ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ঢ্যাঁড়সের দারুণ একটা রেসিপি নিয়ে। অনেকেরই অভিযোগ যে ঢ্যাঁড়স কিন্তু রান্না করলেই একেবারে গলে কাদা হয়ে যায়, সেটা একেবারেই কিন্তু খেতে ভালো লাগে না। তাহলে কিভাবে করলে ঢ্যাঁড়সটা একেবারেই ডাটু ডাটু থাকবে সেটাই আজকে দেখাবো। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, ঢ্যাঁড়সের এই রেসিপিটা বানাতে প্রথমেই আমি এখানে 500 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। আমি এখানে 500 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। এরপরে ঢ্যাঁড়সটাকে কিন্তু ঠিক এই রকমভাবে কেটে নিচ্ছি, মানে ঢ্যাঁড়সের পেছনটা এবং ঢ্যাঁড়সের মাথাটা এরমভাবে ছুরি দিয়ে কেটে নিলাম। এরপর কিন্তু ঢ্যাঁড়সটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ঢ্যাঁড়সটাকে কিন্তু একটুখানি একটা কাপড়ের সাহায্যে ভালো মতো মুছে নিতে হবে, ঢ্যাঁড়সের মধ্যে যেন এক ফোঁটাও জল না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মুছে নিচ্ছি ঢ্যাঁড়সটাকে। এরপরে ঢ্যাঁড়সটা মোছা হয়ে গেলে এরপরে একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা যদি অ্যাভেলেবেল না থাকে ময়দাও দিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু ঢ্যাঁড়সটা যখন ভাজবেন একটার গায়ে একটা লেগেও যাবে না আর ঢ্যাঁড়সটা কিন্তু একেবারে গলে যাবে না। এরপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে আর সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা এবং কয়েক টুকরো নারকেল। তারপরে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিলাম এই কারণে যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে, তাই সর্ষে পেস্ট করার সময় কিন্তু একটু তেতো লাগে, তাই লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু একেবারেই তেতো লাগে না। তো দেখুন আমি কিন্তু মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে আর একটা কথা বলে রাখি, আমি এখানে মিক্সিং জারে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা। এরপরে সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি। তারপরে তেলের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকোয়। এরপর একে একে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো কিন্তু একেবারে ভাজতে যাবেন না, ঢ্যাঁড়সগুলো এরকম একটা একটা করে ভেজে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো হবে আর একটার গায়ে একটা লেগেও যাবে না আর ঢ্যাঁড়সটা একেবারে নরম হবে না। এরপরে একটু হালকা করে ভেজে নেব, যেহেতু ঢ্যাঁড়সের একটা সবুজ ভাব আছে সেটা যেন একেবারেই চলে না যায়, তো সেই পর্যাতেই আপনাদের ভাজতে হবে। তো দেখুন ঢ্যাঁড়সটাকে কিন্তু একটু হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ঢ্যাঁড়স ভাজলে কিন্তু একেবারে গলে যাবে, তাই হালকা করে ভেজে নিতে হবে। ঠিক এইরকম সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছি।
তারপরে ঢেঁড়স ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবারও ফ্রাই প্যানটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে যেই পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। পেস্টটার মধ্যে আমি সামান্য একটুখানি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে তাই কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, খুব বেশি কষালে এটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এরপরে আবারও মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম, মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু এর মধ্যে সর্ষে দেওয়া আছে খুব বেশি কষাবো না, আগেই বললাম। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, এই সামান্য পরিমাণ চিনি দিলে কিন্তু এটা বেশ ভালো লাগে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তাহলে চিনিটা দিলে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে। এরপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ঢেঁড়সগুলো। ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট মশলাটার সাথে কষিয়ে নিয়েছি। আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর ঢেঁড়সগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়াও করবেন না, আবার খুব বেশি কষাবেনও না, তাহলে কিন্তু ঢেঁড়সটা একেবারে গলে কাদা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, একেবারে ঢেঁড়সগুলো ডাঁটো ডাঁটোই রয়েছে। আমি এরপরে সার্ভ করে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই এই ঢেঁড়সের এই রেসিপিটা করে দেখবেন। ভাত কিংবা রুটি দুটোর সাথেই ভালো লাগবে। যারা ঢেঁড়স খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটেপুটে খাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।